রাস্তা আর জঙ্গলের সেই কাঁটাযুক্ত বেগুন গাছে সত্যিই টমেটো হয়ে গেছে। এটা দেখে তো আমার নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। ওই এলাকার কৃষক মোহাম্মদ সুরুজ আলী জানান, বর্ষা মৌসুমে টমেটো হয় তা জানতাম না, সেটা দেখার জন্যই শহীদুল্লাহর এখানে এসেছি। জীবনে প্রথম দেখলাম, তাও বেগুন গাছ কেটে টমেটোর টগা লাগিয়ে দিলে টমেটো হয়। মোহাম্মদ শহিদুল্লাহ ডৌহাকলা ইউনিয়নের তাতকুড়া গ্রামের আবুল হাশিমের ছেলে। তাকে এ কাজে সহযোগিতা করে ময়মনসিংহের গৌরীপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় পলিনেট হাউস প্রদর্শনী বাস্তবায়িত হয়। পলিনেট হাউসে উচ্চমূল্যের ফসল ও চারা উৎপাদন প্রযুক্তিতে জুন মাসের পাঁচ তারিখে এ টমেটোর চারা রোপণ করা হয়। আধুনিক প্রযুক্তি নির্ভর মোহাম্মদ শহিদুল্লাহ এখন এলাকায় মডেল কৃষক।
কিন্তু এখন দেখা যাচ্ছে।
এ প্রসঙ্গে উপসহকারী কৃষি অফিসার সুমন চন্দ্র সরকার জানান, পলিনেট ব্যবহারের কারণে ফসল প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পায়। সার